বন্ধুরা, বলেছিলাম MTP gold আর একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে আসছে খুব শিগগিরই ফার্নিচার লাইনে। যেহেতু সিএনসি মেশিন আমাদের কাছে এসে গেছে, সেই কারণে আপনাদের এই ভিডিওটা শুরু করতে চলেছি। কারণ MTP gold নতুন নতুন বিজনেস নিয়ে আপনাদের সামনে আসে। চলুন দেখে নিই কি কি আছে এবং দরজার কি কোয়ালিটি এবং দরজা কিভাবে আমরা রেডিমেড পাইকারি সেল করছি, পুরো ডিটেলস তথ্যটা জানার জন্য ভিডিওটা পুরোটা দেখুন। যদি আপনার ফার্নিচার সংক্রান্ত কোনো রকম ক্রাইটেরিয়া থাকে, রিকোয়ারমেন্ট থাকে, তাহলে আপনার এই ভিডিওটা খুব কাজে আসবে। চলুন ভিডিওটা দেখে নিই। বন্ধুরা, যে কথাটা বলেছিলাম যে MTP gold খুব শিগগিরই ডাইরেক্ট দরজার প্যানেল, দরজা, তারপরে খাট সব কিছু আনতে চলেছে। তো এই দেখুন আমাদের প্রোডাক্ট রেডি হয়ে গেছে, অলরেডি অর্ডারও পেয়ে গেছি আমরা অনেকগুলো। তা সেই অর্ডারের মাল তৈরি হয়ে গেছে। এগুলো সব দেখতে পাচ্ছেন র দরজা, এখনো কোনো কালার হয়নি, এখনো কোনো মানে ঘষাঘষি হয়নি, ফিনিশিং হয়নি। আনফিনিশিং এর র আনকোর দরজায় কত সুন্দর দেখতে লাগছে, আশা করি দেখতে পাচ্ছেন। এখানটায় প্রায় 10-12টা, 8টা 10টা দরজা অলরেডি রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখান থেকে লম্বা করে সব। এইগুলো কোনোটা কারোর ঠাকুর ঘরে লাগছে, কারোর দরজায় লাগছে। আমরা এরকম রেডিমেড একটা প্রমাণ সাইজ মাপ রেডি করে রাখছি, কাস্টমাররা এসে রেডিমেড কিনে নিয়ে যাচ্ছে। এইবারে যদি আপনাদের প্রয়োজন হয়, কারণ অনেক প্রমোটার ভাইরা আছেন, অনেক আবার ইন্টেরিয়ার ডেকোরেশনওয়ালা আছে, তারা লোককে অর্ডার দেবে, মাল তৈরি করবে, তারপরে যাবে। কারণ আমরা এই স্টকে এরকম 10 পিস 20 পিস করে দরজা আমরা কন্টিনিউয়াসলি রেডি করছি, কন্টিনিউয়াসলি বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণেই আজকের এই ভিডিওটা তোলা। কারণ যেহেতু আমাদের দেখতে পাচ্ছেন নিজস্ব মেশিনে ডিজাইন কাটা হয়, এটা যে কোথাও থেকে কেটে এনে আবার কাউকে সেল করা, এখান থেকে আপনি পাইকারি রেটে একদম এইরকম কোরা দরজা, মানে আনকোর, মানে উইদাউট পালিশ চাইলে পাবেন। যদি আমাদের বলেন যে পালিশ করে দিতে, সেটাও হবে, এবং খুবই মানে নিম্নমানের দামে, মানে আপনাদের প্রয়োজনীয় দামে। মানুষ আগে প্লাইউডের দরজা ব্যবহার করতো, বেঁকে যেত বা এ হতো। এটা প্রায় 1.5 ইঞ্চি থিকনেস। এই যে প্যানেলগুলো যেগুলো দেখছেন, এগুলো প্রায় 1.5 ইঞ্চি মোটা থিকনেস। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সলিড প্যানেল বলে। এই ইঞ্চি মোটা থিকনেস দেখতে পাচ্ছেন, এখানে পুরো পাক্কা 1.5 ইঞ্চি আছে।
এইবারে এই রকম সলিড প্যানেলের আমাদের এই যে দরজাগুলো সব রেডি করা হচ্ছে, আপনি চাইলে এরকম ডবল প্যানেলের দরজাও তৈরি করা যাবে। আমাদের রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি, এইসব কাটাকাটি হয়ে আছে, এইসব প্রোডাক্ট কাটাকাটি হয়ে আছে, এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। তো আপনারা যেরকম চাইবেন, যেহেতু আমরা মিস্ত্রি দিয়ে কাস্টমাইজ করছি, আর ডিজাইন তো হাজার একটা ডিজাইন, কয়েক হাজার কয়েক রকম প্রচুর ডিজাইন আপনি পাবেন। কারণ হচ্ছে আমাদের এখানে ডিজাইনের বুক দেখতে পাচ্ছেন, ক্যাটলগের, এই যে দরজা জানলা, এই যে যেমন যেমন চাইবেন, যেমন রকম দরজা যা খুশি সব রকম এখানটায় এসে পুরো নিজের মতো করে আপনি যে ডিজাইন চাচ্ছেন। যেমন দেখুন এটা একটা ঠাকুর ঘরের দরজা, এইটা হচ্ছে ঠাকুর ঘরের একটা দরজা, একজন অর্ডার দিয়েছিল, এই যে welcome লেখা, আপনি চাইলে welcome এরকম আমরা লিখেও দিতে পারবো। এটা ঠাকুর ঘরের জন্য ছোট দরজা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসানো আছে। এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন দেখুন এরকম নিখুঁত প্রত্যেকটা, এগুলো রং করলে আরো এগুলো যখন কালারিং হবে, এই যে প্রত্যেকটা এই ডিজাইন মানুষ হাতে কেটে তোলা অসম্ভব, যতক্ষণ না এই যে সিএনসি মেশিন, এই ডিজাইন সিএনসি মেশিন ছাড়া, এই উডেন রাউটার মেশিন ছাড়া কোনোদিন এত নিখুঁত এত প্রপার এই ডিজাইন কেউ করতে পারবে না। আর এই যে দরজাগুলো দেখছেন এখনো ফিনিশ হয়নি, এগুলো আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, কারণ সে ঘরে গিয়ে পালিশ করে, অনেকে বলে না আমাদের পালিশ করে দাও, সেইভাবে আমরা পালিশ করে দিই। এগুলো কিন্তু এখনো ফিনিশ হয়নি, এগুলো জাস্ট সবে মাত্র ডিজাইন কেটে উঠেছে সাপ্লাই হওয়ার জন্য। কারণ তারা নিজেরাই গিয়েতে, মানে আমরা যদি পালিশ করি রেটটা একটু বেড়ে যায়, পালিশ না করলে রেটটা কম থাকে। যেহেতু পাইকারি বিক্রি হবে, আমরা যেহেতু পাইকারি, আপনি এক পিস চাইলেও আমাদের থেকে নিয়ে যেতে পারবেন এবং আপনার 10 পিস চাইলেও নিয়ে যেতে পারবেন। এবার 10 পিসের যেরকম ভাবে রেটটা হবে, এক পিসের তো নিশ্চয়ই সেরকম রেট হবে না। সেই কারণে আমরা এইরকম রেডিমেড দরজা করে রেখেছি। কাস্টমার যা চাইবে, যদি বলে যে এরকম কালার করে দাও, আমাদের যেমন কালারিংও মানে পালিশ দরজাও হচ্ছে, আবার এরকম র দরজা কিনে নিয়ে গিয়ে ফিটিং করে তারা ঘরে মিস্ত্রি দিয়ে এ করাচ্ছে, মানে পালিশ করাচ্ছে। কারণ যেহেতু আমরা এটা করছি কেন, আমাদের নিজস্ব মেশিন আছে, কম মানে খরচাতে এই যে পুরো ওখান থেকে দেখাও, পুরো এইখান থেকে এই যে মেশিনটা, এইটা একমাত্র ডিজাইনের মোক্ষম মেশিন। এই মেশিনে আপনাদের জন্য আমরা এইরকম ভাবে পুরো রেডিমেড কেটে পুরো ফিনিশ করে আমরা দিয়ে দেব। আপনি চাইলে আমাদের সঙ্গে এসে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা, কারবালার মোড়। আপনারা এসে দেখতে পারেন, এখানে প্রচুর পরিমাণে আমাদের এইরকম রেডিমেড দরজা তৈরি হচ্ছে। আর খুব শিগগিরই এইরকম একটা খাটের ভিডিও আমরা আনছি, সেগুলো সব সেটিং হচ্ছে। যেহেতু আমরা নতুন স্টার্টিং করেছি এবং আমাদের কাছে দাম খুব রিজনেবল প্রাইসে পাবেন, কারণ আমাদের নিজস্ব ডিজাইনিং মেশিন আছে, নিজস্ব মেশিন দ্বারা এই ডিজাইনগুলো করা হচ্ছে। কারণ যারা রেডিমেড দরজা বিক্রি করে দেখবেন তাদের কাছে মেশিন নেই, তারা এক জায়গা থেকে কাটছে, এক জায়গা থেকে ডিজাইন করছে, আর এক জায়গা থেকে এনে বিক্রি করছে। তখন কি হয়, রেটটা অনেক বেড়ে যায়, কারণ এই ডিজাইনে খরচা হয়। যেহেতু আমাদের নিজস্ব মেশিন, পাইকারি দামে আমরা এই ডিজাইন করে আপনাদের হাতে তুলে দেব। যেমন এই যে ডবল প্যানেলের দরজা দেখুন, এখানটায় এটা হচ্ছে ডবল প্যানেল, মানে দুটো দুটো প্যানেলের দরজা, ময়ূর কাজটা দেখুন
নিখুঁত। এখানে দেখুন, এমনকি এই যে ময়ূরের শিরা পর্যন্ত দেখা যাচ্ছে লেজের, যে ময়ূরের যে পালকের শিরা পর্যন্ত এত নিখুঁত ডিজাইন কেউ কোনোদিন হাতে কেটে এইভাবে তুলতে পারবে না। দেখতেই পাচ্ছেন এত নিখুঁত। এই যে ফুলটার মধ্যে যে তার পাপড়িগুলো পর্যন্ত এখানে নিখুঁত দেখুন। এমনকি এখানে দেখলে বুঝতে পারবেন যে এই যে জায়গাগুলো, এই যে নিখুঁত ডিজাইন, এই যে একটা শিরা, এই শিরাগুলো অনেকে বলে রেকি ওঠে না, আমাদের মেশিনে নাকি রেকি ওঠে না, এইগুলো তাহলে কি উঠেছে? তো এই ডিজাইনগুলো এইরকম ভাবেই আমরা নিখুঁতভাবে বানিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম ভালোভাবে বোঝানোর। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন, কারণ এরকম ধরনের অনেক ফার্নিচারের ভিডিও খুব শিগগিরই আসছে। কারণ MTP gold প্রথমেই এই ফার্নিচার খুলেছে, মানে নতুন, এবং এইরকম রেডিমেড, কারণ MTP gold যখন মার্কেটে আসে প্রোডাকশন নিয়ে আসে সব সময় জানেন, সেই কারণে এটা আমাদের স্টার্টিং প্রোডাক্ট, এই শুরু হলো। এরপরে আমরা খুব শিগগিরই খাট, মানে পাইকারি খাটও আমরা খুব শিগগিরই নিয়ে আসছি। আর আরেকটা কথা যেটা সবাই বলে যে এটা কি কাঠ, আমরা রং করি না, এই একটাই কারণ, কারণ রং করলে কি কাঠ ভিতরে বুঝতে পারবে না, যে কারণে আমরা রং করি না। কাস্টমার এসে দেখে পছন্দ করলে তারপরে আমরা রং করি, কারণ সে এসে কাঠটা যেমন দেখছেন এটা মেহগনি কাঠ, সব রকম কাঠের হচ্ছে, এটা সোনাঝুরি আকাশবাণী, কেউ বলে আকাশবাণী, কেউ বলে সোনাঝুরি, ওই জন্য দুটো দরজার কালার দেখলে বুঝতে পারবেন। সোনাঝুরি কাঠটা সবসময় একটু কালচে টাইপের, হলদে টাইপের হয়, আর মেহগনি কাঠটা দেখুন ওই সাইডে লালচে টাইপের হয়। আর আমাদের এখানে কোনো পুরানো কাঠের পাবেন না, আর আমরা কাঠের রং করে বেচি না। কাস্টমার এসে দেখে যদি বলে যে হ্যাঁ আমাদের পালিশ করতে হবে, তখন পালিশ করিয়ে দিই, কারণ কাঠের অনেক রকম ভাগ থাকে, অনেক রকম ব্যাপার থাকে। আর দরজার জন্য অনেকে বলে এই দরজা বেঁকে যাবে না তো, এই 1.5 ইঞ্চি প্যানেল কোনোদিন বেঁকার সম্ভাবনা নেই এবং বেঁকে না, যে কারণে এখন প্রচুর পরিমাণে চারিদিকে দেখতে পাবেন যে এই 1.5 ইঞ্চি প্যানেলের দরজা বিক্রি হচ্ছে এবং লোক নিয়ে গিয়ে ইউজ করতে পারছে।
যারা ফ্ল্যাটের প্রমোটাররা আছেন, যারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন, যারা ফ্ল্যাটের ইন্টেরিয়ার আপনার প্লাইউডের দামে, মানে প্লাইউডের দামে কোনোদিন হয় না, প্লাইউডের থেকে একটু বেশি দামে এই দরজা লাগিয়ে মানে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন প্রমোটাররা, যেখানটায় লোককে দেখিয়ে বলতে পারছে যে এটা কাঠের দরজা। কাঠ আর প্লাইউড মানে দুটোর মধ্যে অনেক তফাৎ, এবং সেখানে মার্কেটিংটা আরো জোরালো, বেশ করে জোরালো করতে পারছে। কারণ আপনি প্লাইউড আর কাঠ কোনোদিন একই হয় না, যে কারণে আমরা কাঠ করছি এবং প্রায় আপনার প্লাইউডের কাছাকাছি নয়, প্লাইউডের থেকে একটু দাম হাই হয়, কারণ প্লাইউডের দাম মানে কাঠের 3 গুণ কম, কারণ ওর বেঁকে যাওয়ার ভয় থাকে, ফোলার ভয় থাকে। আর এইসব দরজাগুলো লং লাইফ, মানে আজকের জন্য নয়, এটা পুরো লং লাইফের কাজ, যে কারণে আপনাদের এই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করলাম। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন সকাল 8টার পরে এবং সন্ধ্যে 8টার আগে। পুরো ভিডিওটা ভালো করে দেখে বুঝে কল করুন, তাহলে আমাদের বলতেও সুবিধা হয়। যাই হোক, পুরো ভিডিওটা আপনার জন্য বানালাম। Thank you, ধন্যবাদ।